আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইতিমধ্যে আমরা প্রত্যেকেই অনলাইনে অথবা ফেসবুকের সাথে যারা কানেক্টেড আছি, আমরা সবাই কিন্তু জানি যে বাংলাদেশ সেনাবাহিনী নির্ধারিত একটি বাজার দ্রব্যমূল্য তালিকা ফেসবুকে, ইন্টারনেটে এবং অনলাইনে ভেসে বেড়াচ্ছে। তো সেটি আমরা আজকে একটু যাচাই বাছাই করে দেখব। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে 1000 টাকা। বাংলাদেশে একজন দিনমজুরের দৈনিক ইনকাম সর্বোচ্চ 500 টাকা। আমরা তারপরেও এখানে 1000 টাকা নিয়েছি। সেই 1000 টাকার মধ্যে আমরা কি কি কিনতে পারি, কি কি বাজার করা যায়, সেটি আমরা আপনাদেরকে দেখাবো। তো আরেকটা জিনিস বলে রাখি, সেই বাজার মূল্য দ্রব্য তালিকার মধ্যে আলুর দাম ছিল 40 টাকা, পেঁয়াজের দাম ছিল 70 টাকা, তেল 1 লিটার ছিল 140 টাকা। আমরা এখন আলুর দোকানে এসেছি। আমরা নির্ধারণ করা যেই মূল্য, সেখানে আমরা দেখেছি আলুর দাম 40 টাকা কেজি। এখন সরেজমিনে সেটি আমরা অপেক্ষা করতে এসেছি। কাকা, আলু কত করে? 550 টাকা কেজি আলু বিক্রি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অনলাইন, ফেসবুক, মোবাইলে বিভিন্ন জায়গায় যেখানে দেখতেছি আলুর দাম 40 টাকা, আমরা সরেজমিনে বাজার থেকে আমরা দোকানদারের কাছ থেকে 1 কেজি আলু কিনেছি 55 টাকা করে। ভাই, আলু কত টাকা কেজি বিক্রি করতেছেন?
55 টাকা কেজি।
পেঁয়াজের দাম কত?
দাম 110 টাকা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের মূল্য 110 টাকা। আমরা ফেসবুকে পেয়েছিলাম 70 টাকা। এখন আমি নিজে 1 কেজি পেঁয়াজ কিনবো, তো আমাকে 1 কেজি পেঁয়াজ দেন। ব্রয়লারের ডিম কত করে হালি?
ব্রয়লারের ডিম আমরা
52 টাকা হালি। হাঁসের ডিম কত করে?
70 টাকা।
70 টাকা হালি, বেশি হয় না। ব্রয়লার মুরগির ডিম হালি প্রতি 52 টাকা, আর হাঁসের ডিম 70 টাকা। 1 লিটার তেলের বোতল কত?
165 টাকা।
165 টাকা। আমরা যেটা 140 টাকা লিটার ওখানে উল্লেখ করা হয়েছে মূল্য তালিকায়, তো এটা হচ্ছে না কেন? বাজারে আমরা 140 টাকা পাচ্ছি না কেন?
এখন মাল আসে নাই। এই মাল আইলে পেতাম।
ডাউল কত টাকা কেজি?
ডাউল 110 টাকা।
একটি ব্রয়লার মুরগির দোকানে এসেছি, তো এখানে মূল্যটা কত সেটা আমরা একটু যাচাই করব। ভাই, ব্রয়লার মুরগি কত করে?
কেজি 160 টাকা।
ওই রেটের মুরগি ওনারা এখনো পাননি বাজারে, সেজন্য ওনারা কমে বিক্রি করতে পারছেন না। ভাই, গরুর মাংস কত করে বিক্রি করছেন? 680 টাকায় বিক্রি হচ্ছে গরুর গোস্ত।
সেনাবাহিনী কর্তৃক যে মূল্য নির্ধারণ করা হচ্ছে, এটার কোনো পণ্য বা এখন পর্যন্ত আমাদের হাতে পৌঁছায়নি। আমরা
যে ফেসবুকের যে মূল্যটা আমরা দেখতে পাচ্ছি 140 টাকা লিটার, সেটা এখনো ওনাদের হাতে এসে পৌঁছায়নি। যখন ওনাদের হাতে এসে পৌঁছাবে, ওনারা খুব সহজভাবে এবং আন্তরিকভাবে সেই মূল্যটা মেনে নেবে এবং আমাদের কাছে সেই কম মূল্যেই পণ্যগুলো, দ্রব্যগুলো হস্তান্তর করবে। তো আমরা একটা পুষ্টি সয়াবিন তেলের বোতল কিনলাম 1 লিটার, এটার মূল্য দেওয়া আছে 167 টাকা। তো ওনারা আমাদের কাছ থেকে বা জনগণের কাছ থেকে রাখতেছেন 165 টাকা, মানে 2 টাকা কম রাখতেছেন। পরবর্তীতে যেই কমের যেই তেলটা 140 টাকা লিটার, সেটা যদি ওনারা পায় তাহলে অবশ্যই ওনারা কম রাখবেন। আমরা 1 কেজি মসুরির ডাল ওনাদের কাছ থেকে কিনবো।
আপনার যেটা ছোট দানা, এই ইন্ডিয়ান, দিল্লি বা নেপালি যেটা, এটা হচ্ছে আপনার 140। আর যেটা একটু বড় দানা, মিডিয়াম দানা, এটা হচ্ছে আপনার 110।
তাহলে দামগুলো যখন কমবে, কমে আসবে, আপনারা যখন কিনে আনবেন কমে, তাহলে অবশ্যই কমে বিক্রি করবেন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমরা যখন মানে সাশ্রয় মূল্যে পাবো, আমরা সাশ্রয় মূল্যে বিক্রি করবো।
আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা 1000 টাকা নিয়ে বাজার করতে যাচ্ছি। তো 1000 টাকায় কি কি কিনতে পেরেছি আপনাদেরকে সেটি আমরা দেখাচ্ছি। তো চাউল কিনেছি, এই যে চাউল যেটা একটু ভালো সেটা কিনেছি আমরা 70 টাকা কেজি করে। মসুরির ডাল যেটা মোটা বড় ডাল সেটা কিনেছি আমরা 110 টাকা কেজি করে। তাই 165 টাকা মূল্যে বর্তমানে আমরা একটি 1 লিটার সয়াবিন তেল কিনেছি। এক প্যাকেট মোটা লবণ 25 টাকা, 1 কেজি আলু 55 টাকা, 110 টাকায় কিনেছি 1 কেজি পেঁয়াজ, 100 টাকা হলুদ মরিচের গুঁড়া। 1000 টাকা নিয়ে বাজারে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পরে আমরা আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কিনেছি চাল, ডাল, আলু, পেঁয়াজ, লবণ, তেল এবং হলুদ মরিচ। হলুদ মরিচ, এই জিনিসগুলো কেনার পরে আমাদের 1000 টাকার থেকে অবশিষ্ট ছিল সামান্য অল্প পরিমাণে কিছু টাকা। আমরা গরুর গোস্ত কিনতে গিয়েছিলাম, 680 টাকা কেজি ছিল। আমরা ব্রয়লার মুরগি কিনতে গিয়েছিলাম, সেখানে ছিল 160 টাকা। তারপর আমরা ব্রয়লারের ডিম কিনতে গিয়েছিলাম, খালি ব্রয়লারের ডিম ছিল 52 টাকা, হাঁসের ডিম ছিল 70 টাকা। তো 1000 টাকার এই সামান্য বাজারগুলো, যেগুলো প্রয়োজনীয়, যেগুলো লাগবেই, সেই জিনিসগুলো কেনার পরে যেই সামান্য পরিমাণে টাকা ছিল, সেই টাকা দিয়ে আমরা খাসির মাংস, গরুর গোস্ত, হাঁসের ডিম, মুরগির ডিম এবং আপনার হচ্ছে মাছ, এই জিনিসগুলো কেনা তো দূরের কথা, একটা লাউ কেনার টাকাও ছিল না। তারপর আমরা যেই টাকাটা অবশিষ্ট ছিল, আমরা একটা লাউ নিয়ে ঘরে ফিরেছি। এখন কথা হচ্ছে, এই যে বাজার করলাম 1000 টাকায়, খাসির মাংস, গরুর মাংস, ব্রয়লার মুরগি তো দূরের কথা, যদি ডিম পর্যন্ত কিনা না যায়, তাহলে আপনারা ভাবুন বর্তমান পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। আপনারা নিজেরা কল্পনাও করতে পারবেন না বর্তমান দিনমজুররা কিভাবে জীবন যাপন করছে। এখন এই যে 1000 টাকা দিয়ে বাজার করতে গেলে যদি আপনার মাংস কিনা না যায়, মাছ কিনতে পারা না যায়, তাহলে বাড়িতে যাওয়ার পরে কি জবাব দিবে? বিনীত অনুরোধ, বর্তমান যেই প্রধান উপদেষ্টা রয়েছেন, ওনার সাথে সকলে সহযোগিতা করবেন এবং এই যে বাজার মূল্যের ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতি নিয়ে একটু কাজ করবেন। দোকানদাররা বলেছেন, যদি ওনারা পাইকারি মার্কেট থেকে, আড়ত থেকে কমে আনতে পারেন, তাহলে কিন্তু তারা কমে বিক্রি করবেন। তো সকলকে সহযোগিতার জন্য অনুরোধ করা গেল। জনকণ্ঠ, সুজন মাহমুদ, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।